ওই বিল্ডিংটা সব থেকে উঁচু বিল্ডিং। সে যে পুরো মানে রাজশাহীর যে চত্বরে যে পুরো বাজারটা, কোর্ট বাজার, পুরোটাই কিন্তু দেখা যাচ্ছে এখান থেকে। যেটা বাংলাদেশ দেখা যাচ্ছে, যেটা একসময় আমাদেরই অংশ ছিল, সেটা বিচ্ছিন্ন হয়ে সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। আজকে তোমাদের সাথে যে লোকেশন আমি শেয়ার করব সেটা হচ্ছে কাহারপাড়া বর্ডার। তো সেই কাহারপাড়া বর্ডার দেখার উদ্দেশ্যে আমরা বেরিয়ে গেছি। আমরা দুজন আছি, আমি সানি, ক্যামেরাম্যান মুকুল আছে। এখন যেখানে আছি বেকি বাগানের পাশে আছি। এখান থেকে আমরা কাহারপাড়া বর্ডার যাব। কাহারপাড়া বর্ডার প্রায় এখান থেকে সিক্সটিন কিলোমিটার্স হবে, মানে ষোলো কিলোমিটার মতো হবে। তো কাহারপাড়া বর্ডারে গিয়ে সেখানে তার কাটা দিয়ে যে ঘেরা আছে ইন্ডিয়া বাংলাদেশের যে সীমান্ত, সেটা তোমরা দেখতে পাবে। তো সঙ্গে থাকো এবং যারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করো এবং ভিডিওটিকে শেয়ার করতে ভুলবে না। ভিডিওটি কিন্তু ভেরি ইম্পর্টেন্ট হতে চলেছে। চলো let's go. আমরা যেখানে ঢুকছি অ্যাকচুয়ালি শেখপাড়া চৌরাস্তা, ঠিক আছে? তো আমি এখন যেখানে আছি শেখপাড়া চৌরাস্তা, চৌরাস্তার এখানে আমি আছি। আমাদেরকে যদি অ্যাকচুয়ালি কাহারপাড়া বর্ডার যেতে হয় তাহলে অ্যাকচুয়ালি এই বাম দিকে যেতে হবে, ঠিক আছে? এই বাম দিকে হচ্ছে কাহারপাড়া বর্ডার যা রাস্তা, প্রায় কয়েক কিলোমিটার হবে। তাহলে সামনে গেলে আমরা কাহারপাড়া বর্ডার পেয়ে যাবো। আর এদিকে যে রাস্তাটা যাচ্ছে, এদিকে দেখো, তো ওইদিকে চলে যাচ্ছে সে সাগরপাড়া রাস্তা, যেটা সাগরপাড়া নবীপুর নটিয়া চলে যাচ্ছে। আর যদি তুমি এদিকে করো, এদিকে চলে যাবে মোল্লাডাঙ্গা, হ্যাঁ। আর ওইদিকে করো ক্যামেরা, ওইদিকে যদি যাও তাহলে এদিকে চলে যাচ্ছে বহরমপুর, ইসলামপুর চলে যাচ্ছে। তো আমরা যাবো কাহারপাড়া, কাহারপাড়া যেহেতু যাবো আমরা এটা দিয়ে চলে যাবো। তো তার আগে আমাদেরকে একটা কাজ করতে হবে, আমাদের বাইকে কিন্তু তেল খতম হয়ে গেছে, বাইকে তেল শেষ হয়ে গেছে। তেল আমরা ঢুকিয়ে আমরা কাহারপাড়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করবো। তো তেল ঢুকানোর জন্য সামনে পাম্প আছে, পাম্পের দিকে চলো আমরা এগিয়ে যাই। রাস্তা দেখা যাচ্ছে বড় একটা বট গাছ, বট গাছের পরেই মেন বর্ডার, এটা চলে যাচ্ছে, মানে এই বাংলাদেশের ধার ধার হয়ে রাস্তাটা চলে যাচ্ছে। এটা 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 একটা ব্রিজ কিনা, তারপরে আর একটা ব্রিজ আছে এদিকে, ওই ছোট গাছগুলি পার হয়ে বা একটু গিয়ে কিন্তু বাংলাদেশ। এটা পুরো মাঠ, মাঠের পর আর কোনো ইন্ডিয়ান কোনো বাড়িঘর নেই, তারপরে কিন্তু বাংলাদেশ। এখানে হ্যাঁ বর্ডার বাংলাদেশের। এই যাদের জমি জায়গা এখানে আছে, হ্যাঁ, আধার কার্ড জমা দিয়ে ওরা নিজের জমিতে যাবে, ওখান থেকে আবার ব্যাক আসার সময় আবার ভেরিফাই করে পাঠাবে। তো তার কাটা দেওয়া আছে, দেখছো, সব তার কাটা দেওয়া আছে। এই ছোট্ট এই মাঠটা পার হলে কিন্তু বাংলাদেশে। তো বাংলাদেশের কিছু বিল্ডিং দেখা যাচ্ছে না, ওই দেখা যাচ্ছে কিছু বাংলাদেশের বিল্ডিং। অ্যাকচুয়ালি কাহারপাড়া বর্ডার আমরা চলে এসেছি, ওই সামনের দিকে বর্ডারের তার কাটাগুলো দেখা যাচ্ছে। মুকুল একটু ঘুরিয়ে দেখাবা ক্যামেরা। ওটা হয়ে ওটা হয়ে একটু সামনে গেলেই একদম ওইদিকে মাঠটা দেখো, এদিকে দেখাও, এই বিল্ডিংগুলো যেগুলো দেখা যাচ্ছে, ওই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, ওই যে বিল্ডিং, এটা সম্পূর্ণ রাজশাহীর যে বাজার, মেন বাজার, সেটা দেখা যাচ্ছে কিন্তু। মুকুল এই এই জমি জায়গা যেগুলো আছে এগুলো সব ইন্ডিয়ান জমি কিন্তু, হ্যাঁ এগুলো সব ইন্ডিয়ান।
আর এটা দেখি এই।
এগুলো তো বিএসএফ বসার জন্য জায়গাগুলো করেছে, এগুলোতে যেন বসে ডিউটি করতে পারে সেই জন্য করেছে। আমরা তো এখন কাহারপাড়া বর্ডারে আছি। আর অ্যাকচুয়ালি আমরা এই আইডেন্টি কোনো প্রুফ দিয়ে আমরা যেতে চেয়েছিলাম, ওই যে ওদের রাস্তা যেটা আছে ওটা অ্যাকচুয়ালি not allow, ওদের রাস্তা দিয়ে আমরা যেতে পারবো না। আমাদেরকে যেতে হলে সম্পূর্ণ ওটা দিয়ে ঘুরে যেতে হবে, একদম মানে মেন border যেখান থেকে বাংলাদেশ দেখা যায় আর কি। তো এখান থেকেও মোটামুটি দেখা যাচ্ছে ওই যে বিল্ডিং, মানে মোবাইলে অতটা হয়তো জুমিং করলে বোঝা যাবে না, তো বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। এই যে তার কাটা, এই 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 মাঠ যেটা আছে এখানে ইন্ডিয়ার লোকের কিছু জমি আছে, এখানে গেলেও কিন্তু ওদেরকে আধার কার্ড জমা করে যেতে হবে। কিন্তু এর যে রাস্তাটা এখানে সাধারণ লোকের কিন্তু এন্ট্রি মানে প্রবেশ মানে নিষেধ আর কি। তো আমাদেরকে যেতে দিল না, অন্য কোনো দিন যদি আমরা আসি আমাদেরকে যদি এন্ট্রি করতে দেয় তাহলে অবশ্যই আমরা গিয়ে তোমাদেরকে দেখাবো। তো এখন আমরা চলে যাবো মেন জায়গায়, যেখান থেকে রাজশাহীর বাজারটা দেখা যায় আর কি। ওই সামনে যে পয়েন্ট আছে ওখান থেকে আমাদেরকে not allow করলো, মানে ভিডিও এমনি আমরা যেতে পারবো এন্ট্রি করে, তো ভিডিও আমাদেরকে ভিডিও অ্যালো নেই। তো আমরা এখান থেকেই তাই ভিডিও করে তোমাদেরকে যতটা পসিবল হয় দেখাচ্ছি, ঠিক আছে। যেহেতু ওদিকে not allow, আমরা ওদিকে ভিডিও করতে পারবো না। তো ওই যে দেখা যাচ্ছে যে বাংলাদেশের বিল্ডিংগুলো দেখো স্পষ্ট ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, এটা হচ্ছে রাজশাহী মানে মেন বাজার এটা। তো আশেপাশে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে সব রাজশাহীর বিল্ডিংগুলো, এখান থেকে খুব একটা বেশি দূর নয়। তো আমরা পসিবল হলে আমরা ওখানে এন্ট্রি করে আমরা গিয়ে দেখাতাম, কিন্তু পসিবল হলো না আমাদের ক্ষেত্রে, কারণ আমাদেরকে not allow করলো, ক্যামেরা not allow. এখন পরিস্থিতি যেহেতু খারাপ আছে, তো এখান থেকে তোমাদেরকে দেখাতে বাধ্য হলাম। অ্যাকচুয়ালি নাইনটিন ফোরটি সেভেনে আমাদের কিন্তু ভারত বাংলাদেশ পাকিস্তান মানে তিনটে তিনটে যে আমাদের রাষ্ট্র একই ছিল কিন্তু উনিশশো মানে উনিশশো সাতচল্লিশের আগে, উনিশশো সাতচল্লিশের পরে দেশ স্বাধীন হওয়ার পরে এটা কিন্তু ভাগ হয়ে গেছে। সামনে যে বটগাছটা দেখা যাচ্ছে, ওই যে বটগাছের নিচে যে পয়েন্টটা আছে ওটাই কিন্তু মানে এটা কিন্তু ইন্ডিয়ার লাস্ট পয়েন্ট। এটা আমরা যে border এখানে আছি এটা ইন্ডিয়ার লাস্ট পয়েন্ট। সে পয়েন্টের বাইরে আমাদেরকে যেতে দেবে না। আমরা আধার কার্ড এন্ট্রি করে হয়তো বা একটুখানি যেতে চাইছিলাম, বর্ডার সিকিউরিটি ফোর্স এখানে আছে ডিউটিতে, আমাদেরকে not allow করলো, তার বেশি আমাদেরকে ওদিকে যেতে পারবো না আর কি। আমরা একটা কথা বলতে হয়, নাইনটিন ফোরটি সেভেনে বিভিন্ন কারণ ছিল, সেই কারণবশত হয়তো আমাদের ভারতবর্ষ ভেঙে দু টুকরো তিন টুকরো হয়ে গেছিলো, তার ফলে বাংলাদেশে জন্ম, বাংলাদেশ রাষ্ট্রে জন্ম হয়েছে। ওই বাংলাদেশ কিন্তু নাইনটিন ফোরটি সেভেনের আগে আমাদের সঙ্গে কিন্তু বাংলাদেশ ছিল। সামনে মেন পয়েন্ট, পয়েন্টের পরেই বাংলাদেশ পড়ে যাচ্ছে, আর এদিকে হলে একটু দূরে যেতে হবে, তাহলে বাংলাদেশে আমরা পাবো। এখান থেকে কিন্তু বাংলাদেশের বাড়িঘরগুলি দেখা যাচ্ছে, ক্যামেরাম্যান একটু দেখাবে। বাংলাদেশের কিছু বাড়িঘর দেখো দেখা যাচ্ছে, উঁচু উঁচু বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, মানে রাজশাহীর যে চত্বরে যে পুরো বাজারটা, কোর্ট বাজার, পুরোটাই কিন্তু দেখা যাচ্ছে এখান থেকে। আবার কোনোদিন আসবো, আবার কোনোদিন এলে তোমাদেরকে সেই পয়েন্টে আমরা এন্ট্রি করে সেখান থেকে আরও সামনে গিয়ে পুরো বাংলাদেশকে যেন দেখা যায়, রাজশাহীর বাজারটা যেন পুরো দেখা যায়, সেভাবে ভিডিও করে আমি পোস্ট করবো, চেষ্টা করবো অবশ্যই।